নমস্কার অনেকদিন দিন পরে আমি এসেছি আবার একটি কবিতা শোনাতে আপনাদের এখন বৈশাখ মাস চলছে আর বৈশাখ মাস মানেই আমাদের রবি ঠাকুরের জন্ম তাই আজকে আমি রবি ঠাকুরের কবিতাই আপনাদেরকে শোনাব তো শেষ পর্যন্ত কবিতাটি আপনারা শুনবেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন সত্যি কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে তাহলে শুরু করছি আজকে কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় আমার বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি রঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ভাঁক তাদের বনের অনেক মধুমাছি মাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পুজোর জবামালা ভেসে আসে মোদের ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমির বলে ঘরে আমির বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছুটি তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি রঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সে তাহার নামটি রঞ্জনা